বিসমিল্লাহির রহমানির রহিম। ভিডিও দেখছেন দেখবেন, মহান আল্লাহ পাকের নামটি স্মরণ রাখবেন, কারণ আপনার সামনে যেন অশ্লীলতা কোনো ধরনের ভিডিও না আসে। তবে এই ফেসবুকে ভিডিও দেখাশোনার মাঝে পেয়ে যাচ্ছেন আমার একটি video, the boy of Dhamoirhat পেজের পক্ষ থেকে পেয়ে যাচ্ছেন আমার একটি ভিডিও। তো সবাইকে জানাই আবারও আমার সালাম, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা ভিডিও দেখছেন দেখবেন, কারণ ভিডিও তো দেখার শেষ নেই। তবে এর মাঝে চলে আসলাম আপনাদের সামনে, এই যে আমি এমডি জিহান ইসলাম। তো the boy of Dhamoirhat পেজের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন ও অন্যান্য ভাইদের জন্য আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমার উদ্দেশ্য হলো দশ নম্বর যাওয়া। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন আমি অবশেষে রওনা দিয়ে দিছি। আমি দশ নম্বর যাওয়ার জন্য আমি একটা অটো নিয়ে নিলাম। তো যাইতেছি আর মামাকে বলতেছি, মামা দেখে শুনে নিয়ে যান, এই জামজটের শহরে আমার কিন্তু এখনো বউ সল কিছু নাই, এখনো বিয়ে শাদী কিছু করিনি। মামা তো মনে করেন যে পুঙ্কিরাজের মতন নিয়ে চলে যাচ্ছে, যে তুমি কোনো চিন্তা করো না বেটা, আমি তো আছি। মামার কথা শুনে অবশেষে চলে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন এটা মিরপুর এক নাম্বার, এবং এই মার্কেটটা দেখতে পাচ্ছেন বিশাল বড়। এই মার্কেটটার নাম হচ্ছে মুক্ত বাংলা মার্কেট। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, আপনারা অনেকে বলতে পারেন যে ভাই মার্কেট তো বন্ধ, আপনি কোন সময় গেছেন? আমি গেছি সকাল আটটার সময়, যার জন্য বন্ধ। তো এই যে এটা হচ্ছে মিরপুর এক নম্বর সনি হল। তো এই যে এই জায়গাটা যারা চেনেন তারা অবশ্যই বলতে পারবেন যে আসলে এটা সনি হল। তো বন্ধুরা আপনাদেরকে বোঝানোর জন্য একটু ভিডিওটি একটু স্লো মোশন করে দিয়েছি, যেন আপনারা বুঝতে পারেন এবং চিনতে পারেন যে এটা মিরপুর এক নম্বর সনি হল। তো যাই হোক বন্ধুরা, এদিকে দেখতে পাচ্ছেন হাতের ডান পাশে কেএফসি হোটেল, এটা অনেকে সবাই চেনেন। তো আমার ঢাকার অডিয়েন্স যারা আছে সবাইকে জানান আমার আন্তরিক সালাম ও ভালোবাসা। তো বন্ধুরা একটা বিষয় আপনাদের সঙ্গে শেয়ার না করলে নয়, সেটা হচ্ছে এই শীতের সময় সকাল সকাল এরকম রিক্সায় চড়ে ঢাকা শহরের রাস্তায় ঘুরে বেড়া কিন্তু সত্যি অনেক সুন্দর একটা মনোমুগ্ধকর একটা বিষয়, আপনাদের যেটা বলে বোঝানো সম্ভব হচ্ছে না। তো বন্ধুরা হাতের ডাইনে আমার দেখতে পাচ্ছেন এটা বিশাল এক বিল্ডিং। এই বিল্ডিংটা হচ্ছে কিডনি ফাউন্ডেশন, এখানে কিডনির রোগীদের সকল চিকিৎসা দেওয়া হয়। তো বন্ধুরা আমার এই যে হাতের বাম পাশে দেখতে পাচ্ছেন মিরপুর কলেজ, এবং মিরপুর কলেজ এবং এদিকে হাতের ডান পাশে আবার দেখতে পাবেন হচ্ছে আপনারা হার্ট ফাউন্ডেশন। তো মিরপুর কলেজ আর হার্ট ফাউন্ডেশন সব কিন্তু এক জায়গায়, হাতের ডান পাশ আর বাম পাশ। আপনারা যারা ঢাকার অডিয়েন্স তারা অবশ্যই চিনেন এবং অবশ্যই জানেন। তো এরই মধ্যে আপনাদের সঙ্গে আরেকটা বিষয় শেয়ার না করলে নয়, এই যে আমার হাতের বাম পাশে দেখতে পাচ্ছেন অনেকগুলো দোকান কাগজ দিয়ে ঢাকে রাখা আছে। এটা এগুলো কিন্তু হচ্ছে গাছের দোকান, বিভিন্ন ধরনের গাছ সেল হয়। তো যতদূর পর্যন্ত চোখ যায় শুধু এরকম গাছের দোকানই দেখতে পারবেন। তো অবশেষে চলে আসলাম মামার হেলিকপ্টারে করে চলে আসলাম একবারে মিরপুর দুই নাম্বার। তো দুই নম্বরে এসে একটু হালকা জামে পড়ছিলাম, দুই নম্বর পার হয়ে চলে আসলাম। এই যে হাতের ডাইনে দেখতে বামে দেখতে পাচ্ছেন পুর স্টেডিয়াম আর কি, যেখানে ক্রিকেট খেলা হয়, আপনারা অনেকে টিভিতে দেখেন। তবে আমার এখানে আসা, ঢাকা শহর আসা প্রায় দুই বছর হয়েছে, আমি কিন্তু স্টেডিয়ামের পাশেই থাকি, এখনো পর্যন্ত স্টেডিয়ামে ঢুকিনি। কথাটা শুনে হাস্যকর মনে হবে, আসলেই হাস্যকর। তো বন্ধুরা আপনাদের সঙ্গে সকল কিছু শেয়ার করতে করতে মামার হেলিকপ্টার নিয়ে চলে আসলো আমাকে মিরপুর দশ নম্বর, এবং হাতের ডাইনে দেখতে পাচ্ছেন বিশাল এক মাঠ। তো বন্ধুরা এটা হচ্ছে ফায়ার সার্ভিস ট্রেনিং সেন্টার। তো এখানেই মূলত ফায়ার সার্ভিসের যে ট্রেনিং করা হয় এই মাঠে ট্রেনিং করানো হয়। তো অবশেষে চলে আসলাম, দেখতে পাচ্ছেন দশ নম্বর। তো দশ নম্বর এত পরিমাণ জাম। তো এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটা হলো মিরপুর দশ নাম্বার গোল চক্কর। তো আমি যাব হচ্ছে তেরো নম্বরের দিকে। তো আমার এখানে অবশ্য গন্তব্য স্থান আর কি, মামাকে এখানে বলে আসলাম। তো মামা হেলিকপ্টারটা সাইডে আরেকটু সামনে যায় ল্যান্ড করাবো। তো যাই হোক বন্ধুরা, মামার হেলিকপ্টারটি ল্যান্ড করানোর আগে আবারও চলে আসলাম আপনাদের সামনে একটু দেখা করার জন্য। এই যে অবশেষে আমি the boy of Dhamoirhat পেজের পক্ষ থেকে আবারও শেষ সময়ে জানাই সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।